Hi friends, welcome to my channel baby mom Tumpa's channel জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুবই ভালো আছি। আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে আমি বিশেষ কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে লাস্ট পর্যন্ত। আর আমি ইউটিউব থেকে আরও কিছু মানে কি বলবো, হাজব্যান্ড আমি দুজন মানে শেয়ার করে একটা জিনিস কিনেছি মায়ের ঘরের জন্যে। আর এখনও তোমাদের মানে কি বলবো আশীর্বাদে কিছু কিছু করে জিনিস আমি নেব, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বেশি বড় হবে না, ছোটই, কিন্তু হ্যাঁ অবশ্যই ভিডিওটা দেখবে কিন্তু, তাহলে আমার ভিডিওটা দেওয়া সার্থক হবে আর এরকম মনে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ঘরের লুকটা একটু চেঞ্জ হয়েছে, এখনও জিনিসপত্র কিছুই গোছানো হয়নি, দেখতেই পাচ্ছ ঘেমে নিয়েছি আমি। দেখো পাখা চালাতে পারছি না, পাখা বন্ধ আছে। তো এর আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কোথায় কোন জিনিসটা ছিল। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে ঘরের লুকটা একটু চেঞ্জ হয়েছে। আর জিনিসপত্র দেখো কি অবস্থা, দেখো কি অবস্থা দেখো। আর এই যে শোকেসটা, এটা যেটা ছিল, এটা ছিল এই জায়গাটাতে ছিল। আর এই যে তোমার যে এটা টেবিলটা ছিল ওই সাইডে। আর এই দেখো কৃষার এক ব্যাগ জিনিসপত্র, পুরো পুতুল কিন্তু, এগুলোতে সব সফট টয়েস ভর্তি। আর এই যে দেখো কতগুলো আছে, এই যে ওখানে পড়ে আছে, কালকে এটা কিনে নিয়ে এসছে কি দেখো দেখাচ্ছি। এই দেখো কালকে মেলা থেকে ডগিটা কিনে নিয়ে এসছে। ও প্রতিদিন প্রতিদিন মেলায় যাবে, প্রতিদিন কিছু না কিছু ওকে দিতেই হবে, মানে সে কম দামে কিছু না, মানে 200-300 টাকার উপরে জিনিস। তো এটা নিয়েছে এখানে নিয়েছে 140 টাকা। এই যে এটা খুব সুন্দর দেখো। তো আর ওই ব্যাগটা যেটা দেখালাম, ব্যাগটাতে পুরো তো সফট টয়েস ভর্তি একদম। আর ওকে বেশি সফট টয়েসই কিনে দেওয়া হয়, কারণ কি বলবো প্লাস্টিকের খেলনাগুলো না, আমি ঘেমে যাচ্ছি একদমই। দেখো প্লাস্টিকের খেলনাগুলো তো কিনে দিলে কোথায় গায়ে পায়ে পড়বে, লেগে যাবে, সেই জন্য। তা চলো জিনিসটাকে তোমাদের দেখাই, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এই দেখো এই যে মানে আলমারি এই সাইডটা আছে, আর ওই সাইডটা ড্রেসিং টেবিল, মানে আলমারি কাম ড্রেসিং টেবিল এই জিনিসটা। তো এখন এগুলো মানে সব দোকানেই দেখছি, মানে ভাইরাল টাইপের সব জায়গায় দেখছি একই জিনিস। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? চলো একবার তোমাদের একটু দেখিয়ে দিই কোথায় কি আছে। তো এই দেখো এই সাইডে কিন্তু এই যে আয়না আছে একটা, দেখো তিনটেই আছে, এই একটা দুটো তিনটে না সরি চারটে, এই একটা আছে, নিচে একটা আছে। তো দেখো কতটা বড়। এইদিকে দেখো এই একটা আছে, এটাও যথেষ্ট বড়, দেখো যথেষ্ট বড়। এই যে, আর এই যে তিনটে তোমার এই আছে, এই যে, আর নিচে একটা যেটা আছে দেখো অনেকটাই কিন্তু স্পেস, দেখো ভিতরে অনেকটাই স্পেস, দেখো অনেকটাই বড়। আর এইবার যেটা তোমাদের আলমারির লুকে দেখাই, দেখো একটা লকার আছে, এই যে কিছুই রাখা হয়নি, সবে মাত্র কালকে আনা হয়েছে। দেখো তিনটে থাক আছে এটাতে, একটা দুটো ওই একটা তিনটে। এখানে একটা মানে এখানে শাড়ি রাখার জন্য, এটা শাড়ি রাখার জন্য এটা আছে। তো এটার দাম কেমন নিয়েছে তোমরা কমেন্টস করে আমাকে জানিও। দেখো কেমন লাগছে তোমাদের সেটাও জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, কারণ যে নিজে কিছু অন্তত সেটা অনেক না হোক অল্প কিছু হলেও হবে। দেখতে পাচ্ছ আমি ঘেমে স্নান করে যাচ্ছি, তো সেটুকুনি দিয়েই জিনিসটা কিনলে তার মধ্যে অনেক আনন্দ, কারণ সেটা নিজের উপার্জনের টাকা। তো যাই হোক ছোটোখাটো জিনিস হলেও অনেকটাই আনন্দের। আর তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার আরও অনেক অনেক স্বপ্ন আছে যেগুলো আমি অল্প অল্প করে পূরণ করতে চাই, তো অবশ্যই তোমাদের সাথে সবগুলোই শেয়ার করব। আর এই যে পিছনের এটা দেখতে পাচ্ছ, এটাও আমি কিনেছিলাম, তবে এটা ইউটিউবের থেকে না, আমি নিজে টাকা জমিয়ে কিনেছিলাম সংসারের থেকে। তো এটা একটা আলনা, আলনাটা একদমই মানে কি বলবো, এই যে রডগুলো না, এই যে রডগুলো দেখতে পাচ্ছি, এই রডগুলো ছাড়িয়ে গেছে, ঠিকঠাকভাবে এখানে একটা রড থাকার কথা, সেটা নেই। এই যে দড়িটা দিয়ে বাঁধা রয়েছে, আমি বেঁধে দিয়েছি।
কারণ হয়তো সামনের দিকে হেলে পড়বে, আমার মেয়েটা সবসময় ধরে এটা টানে, তো সেই জন্যে এটা তোমার হচ্ছে আবার নতুন একটা নেব। তো যাই হোক, তোমরা পাশে থাকলে অবশ্যই আমি পারবো, আমি জানি। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। আর ওটা দাম নিয়েছে মানে 10,400 টাকা। তো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তো দেখো আজকের ওয়েদারটা কিন্তু একটু মানে কি বলবো রৌদ্র আছে, ছিল না, সকালের দিকে কিছুটা রৌদ্র দিয়ে বৃষ্টি এসেছিলো, কিন্তু এখন দেখছি বেশ ভালোই মানে রৌদ্রটা দিচ্ছে। আর মাঠে তো মেলা এখনও চলছে আমাদের এখানে, ওই শ্রাবণী যে মেলাটার কথা বলেছিলাম, ওটা তোমার এক মাসের জন্য, তো মেলা এখনও চলছে। গিয়েছি, প্রতিদিনই প্রায় যাওয়া হচ্ছে মেলায়, একদিন দুদিন মানে আরে আরে আমাদের এই রাস্তাটা তো দেখিয়েছিলাম জল উঠে গেছে, মানে যেতে আসতেও অসুবিধা, সেই জন্যে প্রতিদিন যাওয়া হতো না। আর ওইদিকে মাইকও চালানো শুরু করে দিয়েছে মাঠে। আকাশের অবস্থা তো ভালোই আছে, তো যেতে পারি হয়তো আজকে, দেখা যাক কী হয়।
তো এই দেখো আমাদের বাড়ির পাশে যে জমিটা ছিল না, যেটাতে দেখিয়েছিলাম জল জমে গেছে, আর সেই জল আমাদের রাস্তাতে উঠে গিয়েছিল। গত দুদিন একটু বৃষ্টি কম থাকায় জলটা চলে গেছে, মানে নেমে গেছে জলটা। আর ওই সাইডে যে জমিগুলো জলে ভর্তি ছিল সেখান থেকেও জল ছেড়েছে, সেই জন্য এইদিকেও একটু জল কমে গেছে। আর এইদিকে দেখো মা বসেছে মিঠুকে খাওয়াতে। জানো তো আমাদের বাড়ির একটা নতুন অতিথি এসছে, আমাদের বাড়ি আর একটা মিঠু নিয়ে আসা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু বড় মিঠুর খাঁচা, আর এই যে পাশেরটা এটা ছোট মিঠুর খাঁচা। তো ওই মিঠু তো আমাদের কথা বলে পাগল, সব কথা বলতে পারে ও। আর এটা এখন দেখি তো মা এই যে ঘুম থেকে উঠে ওকে খাওয়াচ্ছিল, এই দেখো। আর ও দেখো কি করেছে, ঠোঁট দিয়ে ওখানে মেরে মেরে ঠোঁটের সাইডে দেখো এরকম রক্ত বার করে ফেলেছে। তো যাই হোক, আমাদের কিন্তু পাখি পোষার খুব মানে কি বলবো দুজনেরই খুব মানে শখ।
আমি চুলে শ্যাম্পু করেছিলাম বলে চুলের অবস্থাটাই এরকম, এখনও ভালো করে মাথা আঁচড়ানো হয়নি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থাকবে চ্যানেলটিকে subscribe করে আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ সবাইকে টাটা, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।